আসসালামু আলাইকুম। আমি এখন রান্না করব মুসুরের ডাল কাঁঠালের বিচি দিয়ে। কারণ কাঁঠাল খাইতে খাইতে অনেকের কাছে বিচি জমে গেছে, এখন বিচিগুলা কি করবেন আর ভাইজা আর কত খাবেন, মুসুরের ডাল দিয়েই খান। সেই জন্য আমি একটু মুসুরের ডাল পানিতে নিয়ে একটা প্রেশার কুকারে দিয়ে এর মধ্যে অল্প একটু লবণ দিব। লবণ দিলে একটু জলদি সিদ্ধ হয় অ্যাকচুয়ালি ডাল। দিয়ে আমি এটাকে এখন জাল দিয়ে এটা ডালটাকে সিদ্ধ করে নিব। আপনারা চাইলে যে কোনোভাবে আপনারা নিয়ে নিতে পারেন সিদ্ধ করে, এটা তেমন কোনো ব্যাপার না। সিদ্ধ হোক। ডালগুলা সিদ্ধ হয়ে গেলে আমি ডালগুলাকে নিয়ে আরেকটা প্যানে দিয়ে, প্রেশার কুকারে না, এর মধ্যে আমি একটু হলুদের গুঁড়া দিব আমার পছন্দ মতো, একটু বেশি দেই, হলুদ খাওয়া ভালো, সুপার ফুড হয়ে গেছে এটা এখন। আর এর মধ্যে কাঁঠালের বিচি এইভাবে খোসা ছিলে টুকরা করে রাখছি, এই যে দেখেন, সব পুরা ছিলা না হলেও কাঁঠালের বিচি মোটামুটি যা হয়েছে তাতেই চলবে। এই কাঁঠালের বিচিগুলো আমি এর মধ্যে দিয়ে দিব। আর একটু লবণটা টেস্ট করে দেখে যদি লাগে তাহলে লবণ দিব, আর কয়েক ফালি কাঁচামরিচ দিব। দিয়ে এটাকে এখন কাঁঠালের বিচিটাকে দিয়ে আমার সিদ্ধ করতে হবে। একটু লবণটা দেখে নিই, এটাকে মিলায়, আর হালকা একটু লবণ লাগবে, একটু লবণ দিয়ে দিব এর মধ্যে। দিয়ে এখন কাঁঠালের বিচিটা সিদ্ধ করবো এই ডালে। কাঁঠালের বিচিগুলা ভালো মতো সিদ্ধ হয়ে গেলেই এই যে একদম নরম হয়ে গেছে, ধরলেই মা ধরলেই এটা ভেঙে যাচ্ছে। এখন আমি চুলাটা বন্ধ করে, চুলাটা না অ্যাকচুয়ালি এটাকে আমি সরায় রাখবো, রেখে এটাকে এখন বাগার দিতে হবে। এখন আমি একটা প্যানে তেল গরম করে তার মধ্যে কিছু পেঁয়াজ, একটু রসুন আর একটা শুকনা মরিচ, এগুলা একটু ভেজে নিব বাগার দেওয়ার জন্য। এরকম যখন একটু বাদামি বাদামি হয়ে যাবে তখন আমি এইটাকে সরাই আমার ডাইলটাকে এনে এর মধ্যে বাগারটাকে দিয়ে দিব। চুলার জালটা আছে এবং এর থেকে একটু ডাইল নিয়ে আমার এইটাকেও ধুয়ে দিয়ে দিই, তাহলে সব মশলা মানে যা ফ্লেভার আছে তেলের সবটুকু এর মধ্যে চলে গেল। এই যে দেখেন কাঁঠালের বিচিগুলা বেশ মোটা বিচি, সুন্দর।
মোটামুটি ঠিক নামানোর আগে কতগুলো ধনিয়া পাতা কুচি কুচি করে কাটা, সেইটাও দিয়ে দিব। দিয়ে নেড়েই আমি চুলার জালটা বন্ধ করে দিব। এতেই বাকিটুকু যা আছে হয়ে যাবে। ধনিয়া পাতাটাও ফ্লেভারটা ছেড়ে দিবে, বাস হয়ে গেল আমার কাঁঠালের বিচি দিয়ে মসুর ডাল রান্না। কত সহজ, আর গন্ধটা খুবই সুন্দর আসতেছে, ফ্লেভারটা খেয়ে দেখলে বোঝা যাবে। খেয়ে দেখলে ভালোই হবে, একটু ঘন ঘন, যে বেশ ঘন ডালটা, আর এই কাঁঠালের বিচি টিচি বেশ বেশ হ্যাভি জোশ। দেখলেন কত সহজে রান্না করে ফেললাম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।